বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরা উত্তরখান 44 নং ওয়ার্ড সিটি কর্পোরেশনে একদম 20 ফুট পাকা রাস্তার পাশে 4 কাঠা জমি। এই যে সীমানা থেকে শুরু, একদম ওই মাথা পর্যন্ত হইয়া একদম ঘুরাইয়া একদম এই বাউন্ডারি পর্যন্তই, একেবারে ওই লাস্ট মাথা পর্যন্তই একদম ঘুরে একেবারে পুরাটা একদম স্কোয়ার জমিন। আপনি দেখতে পারেন রাস্তাটার পজিশন, একদম রাস্তা দেখেন। এটা আপনারে কই আশকোনা হাজি ক্যাম্প হইয়া দক্ষিণ খান হইয়া অতি নিকটে কাঁচকুড়া বাজার পাশে, আপনি কাঁচকুড়া বাজারের পাশে 4 কাঠা জমিন দেখতে পারেন। একদম সুন্দর মতন স্কোয়ার মনোরম পরিবেশে, একেবারে শান্ত সভ্য এলাকায়, এখানে কোনো রকমের টেনশন নাই, নিশ্চিত। আমাদের বড় ভাই আছেন, উনি দেখশুন সব কিছুই এই গ্রামে আছেন, দেখতেছেন, দেখতে পারেন। একদম রাস্তার পাশে, পাশে কিন্তু বড় বড় বিল্ডিং আছে, দেখতে পারেন আপনারা। এই রাস্তা থেকে এখন যা আছে, এখন এই 4 কাঠার ভিতরে বাউন্ডারি টু বাউন্ডারি আপনাদেরকে মাপ করে মাপ দিয়ে দেওয়া হবে নাকি? এটাই
রেজিস্ট্রি 4 কাঠাই,
রেজিস্ট্রি 4 কাঠাই হবেন।
এখন 20 ফিট রাস্তা যাওয়ার পরে কিছু জমি রাস্তায় গেছে, এখন রাস্তা বাদ দিয়া 20 ফিট, সরজমিনে যা আছে তাই দাম দিতে হবে, সরজমিনে যা আছে।
হ্যাঁ, গেছে। 20 ফিট তাই দাম দিতে হইব। এই তো আমার বড় ভাইয়ের কথা আপনারা শুনছেন। আলহামদুলিল্লাহ, এই রাস্তার পাশে কতটুক যদি আপনাদের হয়, আমাদের প্রবাসী ভাইদের জন্যে, আমাদের দেশি ভাইদের জন্যে, যারা আপনারা ওই বাংলাদেশের ভিতরে আছেন তারা, এবং কি আমি নোয়াখালীর একজন মানুষ হিসাবে আমার নোয়াখালীর কোনো ভাই যদি আমার সাথে যোগাযোগ করে, এই 4 কাঠা জমিন যদি ওরা 2 ভাই 3 ভাইও নিতে পারে, এখানে 10 তলা 12 তলা বিল্ডিং করুক, অসুবিধা নাই, করতে পারে। সব সময় আমি এই দেশে আছি, এই দেশে আমি নিজেও জায়গা জমিন কিনা বাড়িঘর দুয়ার করছি, আমরা বুঝি।
যে ভাই আসেন, আল্লাহ যদি বাঁচায় রাখে, একেবারে সুন্দর রাস্তার পাশে যদি কারো প্রয়োজন হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন অতি নিকটে। যা কথা আমরা বলে দিছি তাই সই। যেহেতু এখান দিয়ে 20 ফুট রাস্তা গেছে, 4 কাঠা জমিন একদম পুরো স্কোয়ারের ভিতরে যা আছে আপনি এগুলো পুরোটাই একদম সোজা মাপ দিয়ে দেখবেন।